হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজ আমার বাসার যে ট্যাঙ্ক ছিল সেই ট্যাঙ্কটি আপনার কিছু মাছ ছাড়ছিলাম ট্যাঙ্কটিতে, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। আমি গত তিন চার দিন আগে আপনার এই ট্যাঙ্কিতে প্রায় তিনশো পিস মতন ট্যাংরা মাছ দিয়েছিলাম। এগুলো আপনার পুকুর থেকে নেশার পর আপনার কিছু মাছ কাদার জন্য মারা গেছিলো। কিছু বলতে আপনার বেশি না, চার পাঁচটি মাছ মারা গেছিলো। তারপর থেকে আপনার এখানে আর কোনো মাছ মরেনি। আর এই ট্যাঙ্কিতে কোনো অক্সিজেন আপনার দেয়া হয় না, যেহেতু মাছের ডেন্সিটি কম, কম ঘনত্বে মাছগুলো দিয়েছি, এই জন্য আপনার কোনো এখানে অক্সিজেন দিচ্ছি না আপাতত। আর আপাতত এখানে কোনো খাবারও দিচ্ছি না। আর খাবার প্রথম দিয়েছিলাম খাবার না খাওয়ার জন্য, পরে আমি আর এখানে খাবার নতুন করে দেয়নি, অল্প করে দিই আপনার, সেগুলো আপাতত খেয়ে নিচ্ছে। আর এখানে যেহেতু এখন যেহেতু শীতকাল, সেহেতু আপনার মাছের খাবার খাওয়ার খাচ্ছে কম, তার জন্য আমি খাবার আপাতত দিচ্ছি না। আজ আপনার পানি পরিষ্কার করছিলাম পাইপ দিয়ে, এই জন্য আপনার ভিডিওটি করে আপনাদেরকে দেখাচ্ছি। যদি কেউ আপনার ট্যাঙ্কে এভাবে চাষ করে থাকেন যে কোনো মাছ, শিং মাগুর বলুন অথবা কই বলুন, তাহলে আমাকে একটু পরামর্শ দিতে পারেন। আমার এই যে ট্যাঙ্কটি দেখুন, এটি আপনার লম্বায় বা দৈর্ঘ্য হচ্ছে আপনার চার ফিট, আর প্রস্থ বা আড়ে রয়েছে আপনার আড়াই ফিট। আর এখানে আপনার যেহেতু এক পাশ থেকে ফেটে গেছিলো, তাই সিমেন্ট দিয়ে আপনার নতুন করে আপনার ওখানে বাঁধিয়ে নিয়েছি আর কি। এর ভিতরে কিছু কই মাছ দেওয়া ছিল আর কিছু মাগুর মাছও দেওয়া ছিল, কিন্তু আপনার ওরা আপনার ছোটো মাছগুলোকে একটু সমস্যা করার জন্য আমি কিছু মাছ উঠিয়ে দিয়েছি এখান থেকে, মাগুর মাছগুলো উঠিয়ে দিয়েছি। আর চার পাঁচটি হয়তো কই মাছ আছে এখানে। আর কই মাছগুলো খাবার সুন্দর করে খায় বেশি, এই আর কি। আর ট্যাঙ্কে দেখলাম আপনার কই মাছটাই ট্যাঙ্কে ভালো হবে মনে হচ্ছে। তাহলে তো আমি পরীক্ষামূলকভাবে কিছু মাছ ট্যাংরা মাছ দিয়েছি এখানে, যে দেখা যাক যে ট্যাংরাগুলো এখানে অক্সিজেন ছাড়া বাঁচতে পারে কিনা, এই জন্য কম করে দিয়েছি। যদি কেউ করে থাকেন তাহলে আমাকে বলতে পারেন যে মানে কি দেখি করলে হবে আর কি, কেমন পরিমাণ মাছ, তারপরে ট্যাঙ্কের আপনার পানির গভীরতা কতটুকু হবে, কি পরিমাণ মাছ দেবো, কি পরিমাণ খাবার দেবো, কখন খাবার দেবো, এইগুলো আর কি। যেহেতু আগে আমি ট্যাঙ্কে কখনো চাষ সেভাবে করি নাই, তাই মানে যারা করছেন তারা যদি কেউ বলেন তাহলে আমি একটু উপকৃত হব আর কি। তবে আমি অনেক ইউটিউবে অনেক ভিডিও দেখছি আপনার ট্যাঙ্কে মানে শিং মাছ চাষ করে, মাগুর মাছ আছে, তারপরে আপনার কই মাছ আছে, এগুলো অনেক আপনার ট্যাঙ্কে চাষ করে, অনেক ডেন্সিটি বা ঘনত্বেও কিন্তু এইগুলো চাষ করে আমি দেখছি আর কি। এই জন্য আমি দেখলাম যে আমার পুকুরে যেহেতু ট্যাংরা মাছ ছিল, সেই ট্যাংরা মাছগুলো আমি ট্যাঙ্কে রেখে তাই দেখছি যে এগুলো আসলে হয় কি না, আসলে চাষাবাদ করা যায় কি না ট্যাঙ্কে আসলে এরকম।
মাছগুলো আপনার পানি পরিবর্তন করে দেওয়ার পরে, নতুন করে পানি দেওয়ার পরে মাছগুলো আপনার সব একত্রিত হয়ে গেছিলো। এখন মাছগুলো একটু ছোট বড় আছে, তা আমি ভাবছি যে আর কিছুদিন পর ছোট মাছগুলো উঠিয়ে বড় মাছ আর কিছু দেবো এখানে, দিয়ে আপনার ঠিক মতন খাবার দেবো, দেখভাল করবো এদেরকে, দেখি কি রেজাল্ট দাঁড়ায়। দেখুন মাছগুলো সব এক জায়গায় স্রোতের মুখে চলে আসছে আর কি। আমি এখানে পানি আপাতত একটু কমই দিচ্ছি, শীতকাল এক ফিট মতন পানি এদেরকে দিচ্ছি। আর আপনার এগুলো সকালবেলা আপনার একটু মানে জেগে যায় আর কি, মানে যে দাঁড়ি বাসিয়ে এগুলো একটু জেগে যায়। অনেকেই আপনার রঙিন মাছও করেন, ওখানে তো এয়ারেশন দেওয়া থাকে, অক্সিজেন দেওয়া থাকে। তা আমার এখানে আপাতত আমি কোনো অক্সিজেন দেয়নি, আর সম্ভবত এখানে অক্সিজেন মানে দেওয়া লাগবে না, তেমন কোনো সমস্যা হয়নি। আর এর পরিবর্তিতে আপনার আরও বেশি পরিমাণ মাছ, আমি এক হাজার পিস মাছ এখানে দেব, দিয়ে দেখবো এদের অক্সিজেন লাগে কিনা। তখন পানির গভীরতা একটু বাড়িয়ে দেবো, দুই ফিট মতন পানি রাখবো, দিয়ে তাই দেখবো যে আসলে হয় কি না। কই মাছ, জিওল মাছ, তারপরে আপনার মাগুর মাছ, এগুলোও আস্তে আস্তে সব করব, দেখা যাক কি হয়। আর পানি আপনার পাইপ দিয়ে পানি দেওয়ার সময় মোটরে নলের মুখে আপনার একটা আঙ্গুল দিয়ে রাখছিলাম যাতে একটু অক্সিজেন এরা পায়। তা দেখুন ভালোই আপনার পানিতে অক্সিজেন যুক্ত হচ্ছে। আর এদের আপাতত খাবার দিচ্ছি না, খাচ্ছে না যেহেতু, তাও অল্প মানে কয়েকটা দানা করে দিচ্ছি, সেগুলো আপাতত খেয়ে বেঁচে আছে এরা। তবে যদি গরম পড়ে বা সিজন যখন চলে আসবে তখন এদের এখানে আরও কিছু মাছ ঢুকিয়ে খাবার বেশি করে দিব। নিয়মিত আপনার এদের যত্ন নিলে দেখি এগুলো টিকে থাকে কিনা ট্যাঙ্কে, আদৌ চাষ করা যায় কিনা ট্যাংরা মাছ। হ্যাঁ, কই শিং মাছ তো আপনার ট্যাঙ্কে অনেকে চাষ করে, ওদের তো অক্সিজেন লাগে না তেমন একটা। কই মাছের, শিং মাছের, ট্যাংরা মাছের তো অক্সিজেন লাগে, তাও আমি দেখি কি করা যায়। যদি কেউ করে থাকেন তাহলে আমাকে একটু বলবেন যে কেমন পরিমাণ মাছ দিলে আর কি, কেমন পরিমাণ খাবার, পানির গভীরতা, ওষুধ যদি লাগে তাহলে একটু উপকৃত হব। আজ এই পর্যন্তই, আগামীতে আপনার এই মাছের আপডেট নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।